আল্লাহ তাআলার অপছন্দ কোনো জিনিসে মৌত পর্যন্ত আমরা ভালোবাসবো না, পছন্দও করব না, বরং অন্তর থাকি আমরা আল্লাহ তাআলার অপছন্দর জিনিসগুলিরে বলেন, জুড়ে বলেন, ঘৃণা করি। ইনকারে মুনকার, তসলিমে মুনকার নয়। তসলিমে মুনকার, তসলিমে মুনকার হারাম, ইনকারে মুনকার ওয়াজিব, ফরজ। এর জন্য কোনো গর্হিত কোনো কামরে আমরা কোনোভাবেই সমর্থন করতে পারি? বলেন, আমাদের পরিচয় আমরা, বলেন আমরা মুসলমান বলতে কোনো অসুবিধা আছে? তাহলে প্রাণ ভরিয়া বলেন, বিশ্বজগৎকে জানিয়ে দেন আমাদের পরিচয়, আমরা ইহুদি নয়, আমরা খ্রিস্টান নয়, আমরা কাফির নয়, আমরা মুরতাদ নয়, আমরা আমাদের পরিচয় দিব। এর জন্য ভাই আমাদের জিন্দগিটা এমনভাবে সাজাইতে হবে যে জিন্দগিটা প্রমাণ দিবে যে আমার জিন্দগি হবে, বলেন, আমালি তাবলিগ ইনশাআল্লাহ। মুসলমান মানে আমালি, বলেন আমালি তাবলিগ ইনশাআল্লাহ। ভাই, আমাদের জিন্দগিটারে দিয়া সারা দুনিয়ার মানুষকে কি জানাইব বলেন? আমাদের চলা হবে ইসলামের রঙ্গে। আমাদের ইসলাম আর কোরআন মজিদের ইসলাম দুই জাত হবে না এক জাত? আমাদের ইসলাম রসুলুল্লাহর ইসলাম, ইসলাম রসুলুল্লাহর ইসলামের মতে আমাদের ইসলাম হবে না দুই জাত? সাহাবায়ে কেরামের ইসলাম আমাদের ইসলাম এক জাত হবে না দুই জাত? কিতাবের ইসলামের লগে কিতাবুল্লাহর ইসলামের লগে বলেন আমাদের ইসলামও এক জাত হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের এই মনোভাব নিয়ে, এই জজবা নিয়ে, এই সাহস শক্তি নিয়ে আল্লাহ মৌত পর্যন্ত চলবার তৌফিক দান করুন।